আসসালামু আলাইকুম এভরিওয়ান, তোমরা কি এমন কোনো স্কিন কেয়ার প্রোডাক্ট ব্যবহার করেছো যেটা ব্যবহার করে তোমার মনে হয়েছে যে ওয়াও, আমি তো এটাই খুঁজছিলাম, মানে এতটাই সুন্দর করতেছে স্কিন? আজকের ভিডিওতে এমন দুইটি প্রোডাক্ট নিয়ে কথা বলবো যে এই দুইটি প্রোডাক্ট স্কিনটাকে অনেক বেশি সুন্দর করতে কাজ করবে এবং এই প্রোডাক্ট দুটি নিয়ে সোশ্যাল মিডিয়ায় অনেক বেশি আলোচনা হচ্ছে আর অনেক বেশি ভাইরাল হয়ে যাচ্ছে এই প্রোডাক্ট দুটো, মানে সোশ্যাল মিডিয়া ঝড় উঠে গেছে। একটি হচ্ছে Suva Centella Ampoule Serum আর একটি হচ্ছে Suva Retinol. অনেক মানুষ বলতেছে যে এই প্রোডাক্টটি স্কিনটাকে অনেক বেশি শান্ত করতে কাজ করে থাকে, স্কিনের টেক্সচার ইমপ্রুভ করতে কাজ করে থাকে, স্কিনটাকে অনেকটাই সুন্দর করতে কাজ করে থাকে এবং রাতে ইউজ করে সকালে উঠে স্কিন এত বেশি গ্লো করতেছে যে মানে তারা নিজে দেখেই অবাক হয়ে যাচ্ছে এবং অনেক বেশি খুশি হয়ে যাচ্ছে। কিন্তু প্রশ্ন হলো, এগুলো কি সত্যি এত কাজ করে, মানে এত ভালো কাজ করে, নাকি শুধু মার্কেটিং করা হচ্ছে? বিজ্ঞান কি বলতেছে, আর কারা কারা ইউজ করতে পারবে, কারা কারা ইউজ করতে পারবে না, কাদের জন্য ক্ষতি হবে? ভিডিও শেষে থাকবে হাই ভ্যালু সিক্রেট টিপস, যা নাইনটি পার্সেন্ট মানুষই জানে না, কিন্তু তোমার স্কিন বদলে দিতে পারে, মানে তোমার স্কিনটাকে এত বেশি বদলাবে যেটা তুমি চিন্তা করতে পারবে না। So let's begin. Suva Centella Ampoule Serum, যেটা আসলে skin one zero zero four Madagascar Centella ampoule. যদি তোমার স্কিনে ব্রণ, রেডনেস, ইনফ্লামেশন, পোর্স বা স্কিন ব্যারিয়ার ড্যামেজ থাকে, তাহলে মানে যে কোনো একটার সাথে যুদ্ধ করতে পারে, যা তোমার স্কিনে জাদু দেখাতে পারে। এটি হলো একটি আলট্রা পিওর সেন্টেলা এক্সট্রাক্ট, যা স্কিন শান্ত করে, স্কিনের ব্যারিয়ার রিপেয়ার করতে কাজ করে থাকে। এর ভিতরে আছে তিনটা সুপার পাওয়ার উপাদান, ম্যাগে ক্যাসকোসাইট, এশিয়াটিকোসাইট, এশিয়াটিক অ্যাসিড, যা বিজ্ঞান অনুযায়ী স্কিন রিপেয়ার করতে, স্কিন শান্ত করতে, স্কিন হিলিং করতে অনেক ভালো কাজ করে থাকে। আচ্ছা, এটা কেন এত বেশি ভাইরাল? তার কারণ হচ্ছে এটি হচ্ছে ওয়ান প্রোডাক্ট সলিউশন। এটি জ্বালা রিমুভ করতে কাজ করে থাকে, ব্রণ রিমুভ করতে কাজ করে থাকে, রেডনেস রিমুভ করতে কাজ করে থাকে, অ্যালার্জেটিক স্কিন, সেন্সিটিভ স্কিন, মানে সব ধরনের স্কিনে কাজ করে থাকে, আর স্কিন শান্ত করতে অনেক ভালো কাজ করে থাকে সব ধরনের স্কিনকে। এমনকি ইউটিউব, টিকটক, ইনস্টাগ্রাম, মানে সবখানেই সবাই বলতেছে যে এটা ম্যাজিক্যাল প্রোডাক্ট। অনেকে বলতেছে যে this is magical water, এটা ম্যাজিকের মতো কাজ করে থাকে, অনেকে এটা বলতেছে। স্কিন রাতারাতি হিল করে থাকে, সেন্সিটিভ স্কিনের জন্য পারফেক্ট। আচ্ছা, বিজ্ঞান কি বলতেছে? সেন্ট্রালা এশিয়াটিকা নিয়ে পঞ্চাশটিরও বেশি স্টাডি থেকে দেখা যায় এটি স্কিনের ভিতরে ইনফ্লামেশন কমায়, স্কিনের ক্ষত শুকাতে অনেক ভালো কাজ করে থাকে, স্কিনের ব্যারিয়ার মজবুত করে, স্কিনের লালচে ভাব কমাতে অনেক ভালো কাজ করে থাকে। এর মিনারেল, অ্যামিনো অ্যাসিড স্কিনকে শান্ত করতে কাজ করে থাকে, স্কিন হাইড্রেট করতে কাজ করে থাকে।
এই সিরামটি বিশেষভাবে উপকারী হচ্ছে তাদের জন্য যাদের স্কিন অনেক বেশি সেন্সিটিভ, যাদের স্কিনে অনেক বেশি ব্রণ আছে, ব্রণযুক্ত skin, allergic skin, sensitive skin, যাদের পোর্স বড় হয়ে গিয়েছে, স্কিনের ব্যারিয়ার যাদের দুর্বল, মেকআপ করলে র্যাশের প্রবলেম হয়, স্কিন সহজে চুলকায়, এই ধরনের স্কিনে অনেক ভালো কাজ করবে। কারো কারো স্কিন আছে যাদের ভুল প্রোডাক্ট ইউজ করলে স্কিন অনেক বেশি সমস্যা হয়ে যায়, তাদের জন্য এই প্রোডাক্টটি অনেক ভালো কাজ করবে। এই প্রোডাক্টটি স্কিনে ন্যাচারাল গ্লো আনতে অনেক ভালো কাজ করে থাকে। অপকারী দিক হচ্ছে খুব শুকনো যদি স্কিন হয়ে থাকে সেই ক্ষেত্রে একটু টান টান লাগতে পারে। প্রথম ইউজে ব্রণ উঠতে পারে দুই তিন দিন, ভয়ের কারণ নেই, কিন্তু ব্রণ উঠতে পারে। যাদের ব্রণের সমস্যা আছে তাদের ব্রণ উঠতে পারে, কিন্তু ভয়ের কোনো কারণ নেই। দেখবা যে কয়েকদিন পর আবার কমে যাচ্ছে ব্রণ। অন্য কোনো হার্শ অ্যাসিডের সঙ্গে যদি এই প্রোডাক্ট ইউজ করো, মানে হার্শ যে প্রোডাক্টগুলো আছে সেই প্রোডাক্টের সঙ্গে যদি এটি ইউজ করো তাহলে স্কিনে জ্বালাভাব হতে পারে। এখন আমরা জানবো ব্যবহারকারীরা কি বলতেছে। অনেকেই বলতেছে তিন দিনের রেডনেস কমে গিয়েছে, একনি ইনফ্লামেশন কমে গিয়েছে, ব্যবহার করেই দুই তিন দিনের মধ্যে স্কিন খুব ফ্রেশ লাগতেছে, কোনো রকম ইরিটেশন হয়নি, সেন্সিটিভ স্কিনের জন্য অনেক ভালো। আচ্ছা, এই প্রোডাক্টটি রেটিনলের সঙ্গে কেন পারফেক্ট কম্বিনেশন? তার কারণ হচ্ছে রেটিনল স্কিনে ব্যবহার করলে স্কিনে ইরিটেশন হতে পারে, আর তুমি যদি রেটিনল সেন্ট্রেলা সিরামের সঙ্গে ইউজ করো সেই ক্ষেত্রে ইরিটেশন সত্তর থেকে নব্বই পার্সেন্ট কমে যাবে। এভাবে বলাই যায় যে রেটিনল হচ্ছে আগুন আর সেন্ট্রেলা হচ্ছে আগুন নিভানোর ঝর্ণা। এখন আমরা আরেকটি শক্তিশালী হিরো সম্পর্কে জানবো, সেটা হচ্ছে Suva retinol night repair cream, night cream. এটি ফাইন লাইন রিমুভ করতে কাজ করে থাকে, ডার্ক স্পট রিমুভ করতে কাজ করে থাকে, হাইপার পিগমেন্টেশন রিমুভ করতে কাজ করে থাকে, আর ইভেন স্কিন টোন ইভেন করতে কাজ করে থাকে, স্কিনের টেক্সচার ইমপ্রুভ করতে কাজ করে থাকে। এটা হলো এমন একটি নাইট ক্রিম যেটা তোমার স্কিনটাকে রাতারাতি রিপেয়ার করতে কাজ করবে, রিনিউ করতে কাজ করবে, রিস্টোর করতে কাজ করবে। রেটিনল আসলে কি? রেটিনল হচ্ছে ভিটামিন এ এর শক্তিশালী স্কিন কেয়ার ফর্ম, যা স্কিনে গিয়ে কোলাজেন উৎপাদন করতে কাজ করে থাকে, সেল টার্নওভার দ্রুত করে থাকে, নতুন কোষ খুব দ্রুত তৈরি করতে কাজ করে থাকে, রিঙ্কেলস কমায়, পোর্স ছোট করতে কাজ করে থাকে, স্কিনের টেক্সচার ইমপ্রুভ করে থাকে, একনি মার্ক রিমুভ করতে কাজ করে থাকে। এটা হলো স্কিনের অ্যান্টি এজিং হিরো, যা বয়স কমাতে অনেক ভালো কাজ করে থাকে। এই ক্রিমে কি আছে, উপাদানগুলা কি কি? সেটা হচ্ছে রেটিনল। মূল উপাদান হচ্ছে রেটিনল, যা স্কিনের টেক্সচার ইমপ্রুভ করে থাকে, বয়স কমাতে অনেক ভালো কাজ করে থাকে। এই প্রোডাক্টের মধ্যে হাইলোরনিক অ্যাসিড আছে, যা স্কিনে গিয়ে পানি ধরে রাখতে সাহায্য করে থাকে, স্কিন হাইড্রেট করে থাকে। এই প্রোডাক্টের মধ্যে জোজোবা অয়েল রয়েছে, যা স্কিন নরম করতে কাজ করে থাকে। অ্যান্টি মাইক্রোবিয়াল, এই তিনটা ইনগ্রেডিয়েন্টের কম্বিনেশন এই প্রোডাক্টটাকে আরও বেশি শক্তিশালী করে ফেলেছে। কেন এটা এত জনপ্রিয়? এটা হচ্ছে রাতে লাগানো হয়, সকালে উঠে ফেস দেখতে এতটা সুন্দর লাগে যা যে ইউজ করবে সে আসলে বলতে বাধ্য হবে যে আসলে এই প্রোডাক্টটি ভালো, অনেক বেশি খুশি হয়ে যাবে তার স্কিন দেখেই। রেটিনল সাধারণত ইউজ করলে স্কিন জ্বালা করে থাকে, কিন্তু এই প্রোডাক্টের মধ্যে আছে ক্যালমিং অয়েল, যা স্কিনকে সেফ রাখে। ব্যবহারকারীরা বলতেছে যে এই প্রোডাক্টটি ইউজ করলে ফাইন লাইন অনেকটাই কমে যায়, স্কিনে বয়সের ছাপ কমাতে অনেক ভালো কাজ করে থাকে, স্কিন রিপেয়ার করতে অনেক ভালো কাজ করে থাকে। কেউ কেউ বলতেছে যে এটি ইউজ করে ডার্ক স্পট ফেড হয়ে গিয়েছে। আচ্ছা, বিজ্ঞান কি বলতেছে? রেটিনল বৈজ্ঞানিকভাবেই প্রমাণিত, তিন থেকে ছয় সপ্তাহের মধ্যে স্কিনের টেক্সচার ইমপ্রুভ করে থাকে, আট থেকে বারো সপ্তাহে রিঙ্কেলস কমায়, কোলাজেন তিনশো পার্সেন্ট পর্যন্ত বাড়াতে পারে, আনইভেন স্কিন টোন ইভেন করতে কাজ করে থাকে, স্কিন ড্যামেজ রিপেয়ার করে থাকে, নতুন কোষ তৈরিতে অনেক বেশি সাহায্য করে থাকে। আচ্ছা, এটা কাদের জন্য উপকারী? যাদের বয়স বিশ বছর হয়ে গিয়েছে, যাদের রিঙ্কেলসের প্রবলেম আছে তাদের জন্য হবে অনেক ভালো। যাদের ব্রণ আছে, যাদের আনইভেন স্কিন টোন, যাদের স্কিনে বয়সের ছাপ পড়ে গিয়েছে, ডাল স্কিন, স্কিনের টেক্সচার খারাপ হয়ে গিয়েছে, তাদের জন্য অনেক ভালো হবে। এই প্রোডাক্টটি স্কিনটাকে অনেকটাই সুন্দর করতে কাজ করে থাকে, স্কিন ব্রাইট করতে কাজ করে থাকে। এই প্রোডাক্টটি ইউজ করলে এজিং প্রবলেম পাঁচ গুণ কম গতিতে হবে, সহজে বয়সের ছাপ পড়বে না। এই প্রোডাক্টটির সাইড এফেক্ট হলো প্রথম ইউজে স্কিন জ্বালা করতে পারে, স্কিনে ড্রাইনেস হতে পারে, ভুলভাবে ইউজ করলে স্কিনে প্রবলেম হতে পারে, দিনে ইউজ করলে স্কিন পুড়ে যেতে পারে। এই প্রোডাক্টটি ব্যবহারের নিয়ম হচ্ছে স্কিন ভালোভাবে ক্লিন করে নিতে হবে, তারপর সিরাম ইউজ করতে হবে। সেই ক্ষেত্রে তুমি সেন্ট্রেলা সিরামটি ইউজ করতে পারো, সুভা সেন্ট্রেলা সিরামটি ইউজ করতে পারো। এরপর এক মিনিট অপেক্ষা করবা, তারপর খুব সামান্য পরিমাণে ক্রিম নিয়ে তোমার ফেসে লাগাই দিবা, কিন্তু চোখের চারপাশে লাগানো যাবে না। প্রথমে রেগুলার ইউজ করবা না, সপ্তাহে দুই থেকে তিন দিন ইউজ করবা, তারপর ধীরে ধীরে প্রতিদিন ইউজ করবা। কারণ প্রথমে ইউজ করলে স্কিনে প্রবলেম হতে পারে, এই জন্য একটু কয়েকদিন পর পর ইউজ করলা, তারপর তুমি প্রতিদিন ইউজ করলা, সেই ক্ষেত্রে প্রবলেম হবে না। এই প্রোডাক্টটি ইউজ করলে সতর্কতা হচ্ছে দিনে অবশ্যই লাগানো যাবে না, স্কিন পুড়ে যেতে পারে। এই প্রোডাক্টটি ইউজ করলে অবশ্যই সানস্ক্রিন ইউজ করতে হবে, must be. Centella serum use করলে অবশ্যই ময়শ্চারাইজার ইউজ করতে হবে। কারা কারা এই প্রোডাক্টটি ব্যবহার করতে পারবে না এটা অবশ্যই জানতে হবে। প্রেগনেন্সির সময় এই প্রোডাক্টটি ইউজ করা যাবে না। যাদের স্কিন অনেক বেশি সেন্সিটিভ তাদের এই প্রোডাক্টটি ইউজ করা যাবে না। যারা খুব বেশি রোদে থাকে তাদের এই প্রোডাক্টটি ব্যবহার করা যাবে না। যারা A H A B H A product use করো তারা একসঙ্গে এএইচএ বিএইচএ প্রোডাক্টের সঙ্গে এই প্রোডাক্টটি ইউজ করতে পারবে না। রেটিনল সেন্ট্রেলা একসঙ্গে কেন এত শক্তিশালী? সেন্ট্রেলা সিরাম স্কিনের ইরিটেশন কমায়, স্কিনটাকে শান্ত করতে কাজ করে থাকে, স্কিনের ব্যারিয়ার মজবুত করতে কাজ করে থাকে। আর রেটিনল স্কিন রিনিউ করে, টেক্সচার ইমপ্রুভ করতে কাজ করে থাকে, রিঙ্কেলস কমায়। দুটি একসঙ্গে বলা যায় ফায়ার প্লাস আইস ট্রিটমেন্ট, আগুন প্লাস বরফ। এই জন্য এই দুইটা একসঙ্গে এত বেশি শক্তিশালী।
এবার দিচ্ছি বোনাস টিপস, সেটা হচ্ছে সবসময় পাতলা প্রোডাক্টের আগে মোটা প্রোডাক্ট ব্যবহার করবা, এতে করে প্রোডাক্ট অনেক বেশি কাজ করে থাকে। এটা অনেকেই জানে না, অনেক ভালো অ্যাবজর্ব হয়ে যায় এবং অনেক ভালো কাজ করে থাকে।